আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা রাখি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। দেন আজকের ভিডিওর যে মূল টপিকটা নির্ধারণ করা হয়েছে সেটা হচ্ছে যে আমরা অনেকে এয়ারড্রপে জয়েন করি, দেন এখান থেকে পেমেন্ট আসলে রিসিভ করি না এবং অনেকে পেমেন্টটা কিন্তু পাই না। সো এই বিষয়টা সম্পর্কে অনেকে আমাকে প্রশ্ন করেছেন, ভাই আসলে দেখেন যে আমি আপনার সঙ্গে 2-3 মাস কাজ করতেছি কিন্তু আমি এখান থেকে কোনো পেমেন্ট পাচ্ছি না। সো এই বিষয়টা সম্পর্কে অনেকে আমাকে জিজ্ঞেস করেন। দেন আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে এই বিষয়টা সম্পর্কে ক্লিয়ার একটা ধারণা দিব এবং আপনারা কেন এখান থেকে পেমেন্টটা পাচ্ছেন না বা এখান থেকে আপনার যে পেমেন্টটা পাওয়ার কথা বা আপনি এখান থেকে যে ভালো একটা প্রফিট পাবেন সেটা আপনি পাচ্ছেন না কেন, তো এই বিষয়টা সম্পর্কে আজকে আমি ক্লিয়ার করে দিব। সো প্রত্যেকে অবশ্যই ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন, তা না হলে কিন্তু আপনি এখান থেকে কিছুই বুঝতে পারবেন না। কারণ অনেকে দেখি যে ভিডিও না দেখে উল্টাপাল্টা কমেন্ট করে, ভাই আসলে এ হবে না তো, আসলে আপনি ভিডিও দেখেন, ভিডিওটা সম্পূর্ণ দেখেন তারপর কমেন্ট করেন। তাহলে অবশ্যই আপনাকে সম্পূর্ণটা ভিডিও দেখে এখান থেকে আপনার যেটা বুঝতে সমস্যা হবে ওটা সম্পর্কে আপনি কমেন্ট করতে পারেন। দেন আপনি আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে বা গ্রুপ রয়েছে ওইখান থেকে কিন্তু কমেন্টটা করতে পারেন। দেন অবশ্যই প্রত্যেকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দেন ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এখন পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে যে আমরা নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনারা পেয়ে যাবেন। সো আজকের ভিডিও যে মূল টপিক, এখন সেই টপিকে ফিরে যাব। সো আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে যারা জয়েন করেনি প্রত্যেকে টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করে নেবে। টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করলে হবে কি, আমরা যে নতুন নতুন অফারগুলো শেয়ার করি সব অফারে কিন্তু আপনি জয়েন করতে পারবেন। আর এখন যে ধারণাটা আপনাকে দিব যে আসলে আপনারা এখান থেকে এয়ারড্রপে জয়েন করেন কিন্তু পেমেন্টটা আসলে পান না, তো এটা সম্পর্কে জানার আগে আমি একটি ছোট্ট একটি আপনাদের কথা বলে রাখি। সেটা হচ্ছে যে আপনারা হয়তো প্রত্যেকে জানেন যে সব এয়ারড্রপ কিন্তু পেমেন্টটা আসলে করে না, কিছু কিছু এয়ারড্রপ পেমেন্টটা করে। তো সেক্ষেত্রে আমরা যে সকল এয়ারড্রপ পেমেন্ট করি প্রত্যেকটা এয়ারড্রপ কিন্তু পেমেন্ট করে না। তো সেক্ষেত্রে অনেকে হয়তো বলতে পারেন যে আমরা জয়েন করলাম 100টা এয়ারড্রপে, দেন মাস শেষে আমি 100টা এয়ারড্রপে জয়েন করার পর ওইখান থেকে মাত্র 2 থেকে 3টা পেমেন্ট পেলাম, কিন্তু দেখা যায় যে অনেকে এই পেমেন্টটাও পায় না। তো আসলে আমাদের এখানে মূল সমস্যাটি কী, সেই সমস্যাটা আমাদের কেন হচ্ছে বা আমরা এখান থেকে কেন পেমেন্টটা পাচ্ছি না, সেটা হচ্ছে যে আমি আপনাকে এখন বলে দেই। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে একটা এয়ারড্রপ শেয়ার করেছিলাম, ইলন প্ল্যান নামে একটা এয়ারড্রপ। তো দেন এইখান থেকে যে জয়েনিং প্রসেসিংটা আমি এখান থেকে দেখিয়ে দিয়েছি বা এখান থেকে দেখতে পাচ্ছেন আমি ভয়েসের মাধ্যমে কিন্তু মাঝে মাঝে বলে দেই যে সকল এয়ারড্রপে জয়েন করতে হলে একটু কষ্ট হয়, সেখানে আমি কিন্তু ভয়েসের মাধ্যমে সব কিছু বলে দিই। আর যেখানে জয়েনিং পদ্ধতিটা খুব সোজা সেখানে কিন্তু আমি ভয়েসের মাধ্যমে বলে দিই না, দেন পোস্টের মধ্যে লিখে দেই, ওইখান থেকে কিন্তু আপনারা জয়েনটা করে থাকেন পোস্টগুলো পড়ে পড়ে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এয়ারড্রপের যে ফুল প্রসেসটা সেটা কিন্তু এখানে পোস্টের মধ্যে দিয়ে দিয়েছি। দেন তারপর কিন্তু আমি এখান থেকে দিয়ে দিয়েছি একটা ভয়েস, দেন ভয়েসের মাধ্যমে কিন্তু বলে দিয়েছি যে আসলে আপনি এখান থেকে কীভাবে জয়েনিং প্রসেসিংটা করবেন বা এখান থেকে কীভাবে জয়েনটা করবেন। সো এখান থেকে দেখা যাক যে আসলে এখানে জয়েনিং প্রসেসটা আসলে কী কী এখান থেকে দেওয়া রয়েছে। তো আমরা এখান থেকে সিম্পলি এয়ারড্রপ বোর্ডের উপর একটা ক্লিক করে দিব। দেন আমরা এখান থেকে বোর্ডের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের জয়েনিং যে প্রসেসটা, সেই প্রসেসটা কিন্তু এখানে তারা বলে দিয়েছে এবং এইখান থেকে তারা বলে দিয়েছে যে আসলে আমাদের কি কি করতে হবে এখান থেকে।
তো শুরুতে আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে টেলিগ্রাম চ্যানেল রয়েছে, গ্রুপ রয়েছে, টুইটার রয়েছে, ইনস্টাগ্রাম রয়েছে, প্রত্যেকটা টাস্ক কিন্তু আমাদের এখান থেকে কমপ্লিট করতে হবে। সো আমরা যদি এখান থেকে প্রত্যেকটা টাস্ক কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন হয়তো নোট, এখানে একটা বিশেষ একটা ইয়ে দেওয়া রয়েছে, সেটা হচ্ছে যে all task are mandatory, so please complete them carefully, we will check it manually. অর্থাৎ এইখান থেকে আপনাকে পুরো টাস্কটাই কিন্তু কমপ্লিট করতে হবে। এখানে যে টাস্কগুলো দেওয়া রয়েছে সম্ভবত 1 2 3 4টা টাস্ক রয়েছে। দেন এইখানে আপনাকে 4টা টাস্কই কমপ্লিট করতে হবে এবং 4টা টাস্কই হচ্ছে এখানে ম্যান্ডেটরি। তো সেক্ষেত্রে আপনি যদি এখান থেকে দুটো টাস্ক কমপ্লিট করেন কিন্তু এখানে আর দুটো টাস্ক কমপ্লিট করলেন না, কিন্তু আপনার যে এয়ারড্রপের টাস্কগুলো বা এখান থেকে যে সিস্টেমগুলো আপনার পেমেন্ট রিসিভ করবেন কোন অ্যাড্রেসে সেই অ্যাড্রেসটাও দিয়ে দিলেন। দেওয়ার পর দেখা যাচ্ছে যে যখনই এই এয়ারড্রপটা পেমেন্ট করলো তখন আমি কি করলাম, আপনাকে বলে দিলাম যে আসলে এয়ারড্রপটা পেমেন্ট করেছে, প্রত্যেকে চেক করে দেখেন যে পেমেন্ট পাইছেন কিনা। সো তারপর দেখা যাবে যে অধিকাংশ লোকই যারা এখান থেকে 2টা বা 3টা টাস্ক কমপ্লিট করেছে কিন্তু 4টা টাস্ক কমপ্লিট করেনি, তারা চেক করে দেখবে যে হ্যাঁ আমি তো এখান থেকে জয়েনটা করেছি কিন্তু এখান থেকে আমি বোনাসটা বা এখান থেকে যে আমার প্রফিটটা বা আমি এখান থেকে যে রিওয়ার্ডটা পাবো বা টোকেনটা পাবো সেটা পেলাম না কেন। তো আসলে আপনি ভেবে দেখেন যে আসলে আপনি এখানে মূলত কয়টা টাস্ক কমপ্লিট করেছেন। আপনি এখান থেকে মাত্র কিন্তু কয়টা টাস্ক কমপ্লিট করেছেন, 3টা। তো আপনি বাকি একটা কিন্তু করেননি। তো সেক্ষেত্রে তারা বলেই দিয়েছে যে এখানে সব টাস্কই আপনাকে কমপ্লিট করতে হবে। যদি আপনি এখান থেকে একটা টাস্কও কমপ্লিট না করে থাকেন তাহলে কিন্তু আপনি এখান থেকে কোনো রিওয়ার্ড পাবেন না বা এখান থেকে কোনো আপনি বোনাস পাবেন না। তো এই ক্ষেত্রে কিন্তু আপনাকে তারা বোনাসটা দিবে না এবং ওই বোনাসটা কিন্তু তারা হোল্ড করে রেখে দেবে এবং আপনি এখান থেকে কোনো রিওয়ার্ডটা পাবেন না। আর যা দেখেন যারা সম্পূর্ণ টাস্কগুলো কমপ্লিট করে রাখবে তারাই শুধুমাত্র কিন্তু এখান থেকে ফুল রিওয়ার্ডটা পাবে এবং এখান থেকে কিন্তু তারা পেমেন্টটা 100% পেমেন্ট পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনাদের সমস্যাটা কী হয় যে আপনারা এখান থেকে ফুল প্রসেসিং টাস্কটা কমপ্লিট করেনি, তো সে কারণে কিন্তু আপনি এখান থেকে পেমেন্টটা পাননি। এছাড়া বিভিন্ন ধরনের এয়ারড্রপ আছে যেগুলো আমরা জয়েনিং প্রসেসিংটা খুব ভালোভাবে করে থাকি কিন্তু ওখান থেকে পেমেন্টটা পাই না। তাই এর কারণ হচ্ছে যে আসলে ওই সকল এয়ারড্রপ আসলে পেমেন্ট আমাদেরকে করে না। আসলে সব এয়ারড্রপ যে পেমেন্ট করে এমন কোনো কথা না। এখান থেকে কিছু কিছু আমরা যদি মাস শেষে 100 থেকে 200টা এয়ারড্রপে জয়েন করি তাহলে কিন্তু ওইখান থেকে সর্বোচ্চ হলে 10টা বা 15টা এরকম এয়ারড্রপ থেকে পেমেন্টটা পেলাম, এরকম পেতে পারি, তার বেশি কিন্তু পাবো না। তো সেক্ষেত্রে আমাদের এই বিষয়টা মনে রাখতে হবে। আর এয়ারড্রপে কাজ করতে হলে আপনাকে অবশ্যই ধৈর্য ধরে থাকতে হবে। ধৈর্য না থাকলে কিন্তু আপনি এখান থেকে কোনো ইনকাম করতে পারবেন না। আমি কিন্তু এয়ারড্রপে কাজ করার শুরুতেই 2-3 মাস এখান থেকে কোনো রিওয়ার্ড বা কোনো বোনাস পাইনি, কিন্তু এখন যেটা পাচ্ছি মোটামুটি ভালোই পাচ্ছি, কিন্তু আমি কোনো গিভওয়েতে উইন হই না। আসলে এটা আমার বুঝতে পারি না যে আসলে আমি কেন গিভওয়েতে উইন হই না, তা আমার অবশ্য লাকি নাই, সেজন্য আমি উইনটা হই না। কিন্তু গিভওয়ে থেকে আমার যেগুলো সাবস্ক্রাইব রয়েছে বা আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে যারা অ্যাক্টিভ মেম্বার রয়েছে তারা কিন্তু অনেকে জয়েন হয় এবং অনেকে আমার কিন্তু স্ক্রিনশট পাঠিয়ে দেয় যে ভাই আমি এইখান থেকে উইন হয়েছি এবং আমি ওইগুলো কিন্তু আপনাদের মাঝে শেয়ার করে দিই। সো আমি উইন হই বা না হই, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এখান থেকে উইন হওয়ার সম্ভাবনাটা রেখে যান বা থাকে। তো সেক্ষেত্রে অবশ্যই প্রত্যেকে চেষ্টা করবেন যতগুলো এয়ারড্রপ আমি দিব প্রত্যেকটা এয়ারড্রপে জয়েন করবেন এবং জয়েন করলেই কিন্তু আপনি এখান থেকে যে কোনো একটি এয়ারড্রপ থেকে যদি একটা পেমেন্ট পেয়ে যান তাহলে কিন্তু বিগ একটা প্রফিট পাবেন। তো এগুলো হচ্ছে আমাদের মূল সমস্যা। তো আমরা এখান থেকে এগুলো টাস্ক কমপ্লিট না করার কারণে কিন্তু আসলে পেমেন্টটা পাই না। তো এখানে আরও একটি সমস্যা হচ্ছে যে ধরুন এই এয়ারড্রপটার যে মেয়াদটা ছিল যে আসলে 25 জুন এই এয়ারড্রপটার মেয়াদ শেষ হয়ে যাবে। দেন শেষ হয়ে যাওয়ার ফল কী হবে, তারা আমাদেরকে রিওয়ার্ডটা দিবে আমরা যে অ্যাড্রেসটা দিয়েছি। তো সেক্ষেত্রে তারা এখানে একটা সিস্টেম অবলম্বন করতে পারে যে অনেকে এখানে এয়ারড্রপে জয়েন করার পর ভিন্ন উপায়ে বা অনেক অসাধু উপায়ে এখানে কি করে তাদের যে রেফারেলটা সেই রেফারেলটা করে থাকে। দেন ভিন্ন উপায়ে রেফারেলটা করলে এখানে হবে কি যে আপনি যে তারা ভিন্ন অসাধু উপায় অবলম্বন করে, তো সে কারণে এয়ারড্রপে যারা বুঝতে পারে, যারা এখানে মালিক রয়েছে এখানে বা কোম্পানি যারা মালিক বা যারা কাজ করে এগুলো নিয়ে, তারা মডারেটর বা যে কোনো যারা অ্যাডমিন রয়েছে তারা এখানে দেখে যে আসলে এখানে অনেকে অসাধু উপায়ে তাদের বোনাসটা নিচ্ছে। তো সেই কারণে তারা কী দেয়, একটা ফর্ম দেয়। দেন ওই ফর্মের মাধ্যমে কিন্তু আপনাদের সম্পূর্ণ ডিটেলসটা চায় এবং আপনি ওখানে কী কী করেছেন এয়ারড্রপে জয়েন করার পর ওইগুলো কিন্তু আপনার কাছ থেকে তারা নিয়ে নেয় ওই ফর্মের মাধ্যমে। তো সেক্ষেত্রে আপনারা দেখা যায় যে অনেকে অ্যাক্টিভ থাকেন না, ধরুন আজকে একজন অ্যাক্টিভ থাকলেন পরের দিন অ্যাক্টিভ নেই। তো সে কারণে ওই যখনই ফর্ম লিঙ্কটা আসলো তখন আমরা কী করে দিই, ফর্ম লিঙ্কটা আপনাদের মাঝে শেয়ার করে দেই টেলিগ্রাম গ্রুপ চ্যানেলের মাধ্যমে। তো সেক্ষেত্রে যারা অ্যাক্টিভ থাকে তারা কিন্তু এটা পূরণ করে দেয়, পূরণ করে দেওয়ার পর কিন্তু আমাদের রিওয়ার্ডটা দেয়। আর যারা আমরা অ্যাক্টিভ থাকি না, অ্যাক্টিভ না থাকার ফলে কিন্তু আমরা এখান থেকে এটা ফর্মটা পূরণ করতে পারি না, তার মাধ্যমে আমরা কিন্তু এইখান থেকে কিছু কী করতে পারি না, আমাদের রিওয়ার্ডটা সেই রিওয়ার্ডটা পাই না। এবং পরবর্তী যখন আমি শেয়ার করি যে পেমেন্ট রিসিভ, তো অনেকে বলেন ভাই আমি পাইনি। তো আপনি পাননি, এটা আপনার দোষে পাননি। তো এখানে তো আমাদের করা কিছু নেই, কারণ দেখতে পাচ্ছেন যে আমি আপনাদেরকে বলে দিলাম যে আসলে সবসময় অ্যাক্টিভ থাকতে হবে। ওই ফর্ম লিঙ্কটা আপনি পূরণ না করার ফলেই কিন্তু আপনি এখান থেকে মূলত আপনার পেমেন্টটা রিসিভ করতে পারেন। দেন এগুলো হচ্ছে আসলে সমস্যা আমাদের, যে আমরা যে কোনো কাজ করতে গেলে এখান থেকে আমাদের সমস্যা করি, তো আমরা এখানে সম্পূর্ণ কাজটা করি না। তো সেক্ষেত্রে আমি আপনাদের মাঝে অবশ্যই বলবো যে যারা এয়ারড্রপে কাজ করতে চান তারা প্রত্যেকে আমাদের যে টেলিগ্রাম গ্রুপ চ্যানেল রয়েছে প্রত্যেকে এখানে জয়েন করে নেবেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পাবেন। প্রত্যেকটা স্টেপ আপনি ফলো করবেন, যতগুলো এয়ারড্রপ শেয়ার করবো প্রত্যেকটা জয়েন করার চেষ্টা করবেন। এখান থেকে যদি আপনি হঠাৎ করে যে কোনো এয়ারড্রপ থেকে পেমেন্টটা পান তাহলে আমি আশা রাখছি যে আপনারা ইনশাল্লাহ বিগ একটা প্রফিট পাবেন। দেন প্রত্যেকে অবশ্যই যতগুলো এয়ারড্রপ শেয়ার করবো প্রত্যেকটা এয়ারড্রপে জয়েন করে নেবেন এবং এইখান থেকে ইনশাল্লাহ ভালো একটা প্রফিট পাবেন। তো এটা হচ্ছে মূলত আমাদের কারণ যে আমরা এখান থেকে এয়ারড্রপ থেকে মূলত পেমেন্টটা পাই না কেন। তো এটা অনেকে বুঝতে পারেন না বা অনেকে বোঝেন না যে আসলে আমি এয়ারড্রপ থেকে আসলে পেমেন্টটা পাই না কেন, বা আমি এখান থেকে তো কাজ করতেছি কিন্তু আমি কোনো পেমেন্টই পাচ্ছি না, 2-3 মাস ধরে কাজ করতেছি। তো সে কারণে আপনাকে যে কাজটা করতে হবে, যতগুলো কথা বললাম সবগুলো মানার চেষ্টা করবেন, কারণ এয়ারড্রপে কাজ করতে হলে আপনাকে অবশ্যই এই কথাগুলো মানতে হবে, তা না হলে কিন্তু আপনি এখান থেকে কোনো ধরনের পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। আর যেগুলো এয়ারড্রপ গিভ হয়ে দেয় ওইগুলো থেকে কিন্তু মিনিমাম 5,000 6,000 বা এখান থেকে 500 1,000 এরকম দিয়ে থাকে। তো ওইগুলোর মাঝে কিন্তু ধরুন আমি এখান থেকে 1 লাখ জয়েন করলেও ওইখান থেকে তারা 5,000 জনকে রিওয়ার্ডটা বা গিভওয়েটা দিবে। তো সে কারণে ওই এয়ারড্রপের ভিন্ন ক্ষেত্রে আমরা ইয়ে করলাম, কারণ ওইগুলো নিয়ে এয়ারড্রপ কিন্তু শুধুমাত্র গিভওয়ে হিসেবে ইউজ করা হয় কয়েন মার্কেট ক্যাপের মতো। তো সেই কারণে ওই সকল এয়ারড্রপ আমরা শেয়ার করি, যাদের লাখ ভালো থাকে তারা কিন্তু এখান থেকে ভালো একটা মোটামুটি প্রফিট পায়। তো আশা করছি প্রত্যেকটা স্টেপ আপনারা বুঝতে পারছেন এবং প্রত্যেকটা বিষয় আপনারা অবশ্যই অবগত থাকবেন, কারণ এয়ারড্রপে কাজ করতে হলে আপনাকে অবশ্যই এখানে ধৈর্য ধরে কাজ করতে হবে। অবশ্যই প্রত্যেকে ধৈর্য ধরে এয়ারড্রপে কাজ করবেন, ইনশাল্লাহ ভালো একটা পরবর্তী দেখবেন যে আপনি একটা ভালো একটা প্রফিট পেয়েছেন। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম offer related video, earning related apps site video পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।